আসন্ন নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন যারা।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখ। উক্ত নির্বাচনে প্রার্থীদের আজ প্রতীক বরাদ্দ হয়েছে। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী হয়েছেন। জনাব এমদাদুল হক ভুইয়া প্রতীক আনারস, মোহাম্মদ নাজিবুল্লাহ লিটন প্রতীক মোটরসাইকেল ও জনাব আমিনুল ইসলাম শাহান প্রতীক দোয়াত কলম। চেয়ারম্যান পদে এই তিনজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন চারজন প্রার্থী। চারজন প্রার্থীরা হচ্ছেন মোহাম্মদ সাইফুর রহমান খান প্রতীক মাইক, মোহাম্মদ সারোয়ার হাসান জিটু প্রতীক টিয়া পাখি, শাহ আলম হেলিম মাহিন প্রতীক উড়োজাহাজ ও শফিউল আলম রাসেল প্রতীক তালা। এই চারজন প্রার্থী নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছে দুইজন প্রার্থী। দুজন প্রার্থীরা হচ্ছেন তাসলিমা বেগম তামান্না প্রতীক হচ্ছে ফুটবল এবং মনোয়ারা জুয়েল প্রতীক হচ্ছে গা হাঁস। নান্দাইল উপজেলায় রয়েছে তেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা। নান্দাইল উপজেলায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে তিন লক্ষ বাষট্টি হাজার পাঁচশো একানব্বইটি। পুরুষ ভোটার হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার নয়শত সাতষট্টিটি এবং মহিলা ভোটার হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো সতেরোটি এবং হিজড়া ভোটার রয়েছে মোট ষাটটি। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্র রয়েছে একশত ছাব্বিশটি এবং মোট ভোট কক্ষ হবে নয়শত আঠারোটি। আজ প্রতীক পেয়ে প্রত্যেক প্রার্থী দল বেঁধে ভোট যুদ্ধে নেমে পড়েছেন। নান্দাইল উপজেলায় রয়েছে চৌত্রিশটি ছোট বড় বাজার। নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখ। আর মাত্র চোদ্দ দিন বাকি রয়েছে। সামনের দশ দিনের মধ্যে প্রার্থীদের ভোটারের মন জয় করতে হবে। এই দশ দিনে যে প্রার্থী যত বেশি ভোটারের মন জয় করতে পারবে সেই জয়ী হবে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হোক, এই প্রত্যাশায় নান্দাইলবাসীর।